সিরাজগঞ্জের যমুনার তীরে সন্ধ্যার ফিকে আলোয় শেষ হলো পাঁচ দিনের শারদীয় দুর্গোৎসব। নদীর ঢেউ গুনগুনিয়ে ওঠে বিদায়ের সুর, ঢাকের মৃদু তালে মিশে যায় শঙ্খধ্বনির দীর্ঘশ্বাস। প্রতিটি মণ্ডপ ছিল উদযাপনের অগ্নিশিখায় আলোকিত। প্রদীপ, ফুল, ধূপে ভরে ওঠে যাত্রা। শিশুরা নতুন সাজে উচ্ছ্বাসিত, তরুণীরা আলপনার আভা আর সিঁদুরের রঙিন ছোঁয়ায় প্রাণ জুড়ে দেয়, আর বৃদ্ধদের ফিসফিস করা প্রার্থনা শোনায় শান্তির মন্ত্র। বিজয়া সকাল শুরু হয় শোভাযাত্রায়। ভক্তিগীতির সুর আর ঢাকঢোলের তাল ছড়িয়ে দেয় আবেগের জোয়ার। নারী পুরুষ বড় ছোট সবাই মিলে গন্ধা ফুল আর নারকেল ছিটিয়ে ত্যাগের রূপক গড়ে তোলে। নিরাপত্তার দায়িত্বে ছিল পুলিশ, র্যাব, বিজিবি ও স্থানীয় স্বেচ্ছাসেবক। কোনো অঘটন ছাড়াই বজায় রেখেছে শান্তিপূর্ণ পরিবেশ। ঘাটে দাঁড়িয়ে এক কিশোরী বলল, দেবী আবার আসবেন, আমাদের মন ভরে দেবেন আশীর্বাদে। এক বৃদ্ধা যেন ফিসফিস করে জানালেন, পাঁচ দিনের স্বপ্নের পর বিদায়ে বুক খালি হয়ে যায়। যখন প্রতিমা যমুনার ঢেউয়ে মিলিয়ে যায়, তখন চারপাশে নীরবতা ঘনীভূত হয়। কিন্তু এই বিদায়ে লুকিয়ে থাকে আগামী বছরের নতুন প্রত্যাশার আলোকবীজ।